এই, তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है हम।
Listen, Grandpa, you've been giving girls all this time. Now I'll teach you how to give to old women. You can teach me.
What I'm going to teach you. I can go anywhere, I can.
Either sit or stand.
ভালোবাসায় থাকতে পারে মান অভিমান, তাই বলে কি ভালোবাসার করবি অপমান? আমি নাকি মিথ্যেবাদী, আমি নাকি অপরাধী।
अरे वाह, कपड़े तो बहुत अच्छे हैं, कहाँ से लिया?
चुराया है मैंने।
चुराया है? सच्ची क्या?
हाँ, सच्ची।
नहीं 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 नहीं, मुझे तो विश्वास नहीं हो रहा है।
तेरी कसम।
सच में? अरे वाह।
बच्चों, दिल्ली में कुतुब मीनार है। पढ़ने आता है या सोने?
पढ़ने।
मैंने क्या पढ़ा है अभी?
सर, दिल्ली में कुत्ता बीमार है। তোমার আছি, তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে।
ଆଜିଠୁ ତୋ ପାଖେ ରହିଗଲା ରେ।
ତୁ କି ଯାଦୁଗର, ତୋ ଯାଦୁ ସିମ୍ ସିମ୍, ତୁ କି ଛୁଆଁ ଦେଲୁ ଏ ଦେହ ଝିମ୍ ଝିମ୍, ମୋର ଛାତି ଭିତର କଣ୍ଟା ବାଜେ tin.
Why are you so mad? Why are you making fun of me if I'm not staying at home?
এই, তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে 10 হাত দূরে থাকে।
শোন, আমার সঙ্গে বেশি চুপা করিস না, বুঝলি তো? এমন ভাবে সোজা করবো না তুই টেরও পাবি না।
শোন, তুই আমার সাথে বেশি পাঙ্গা নিস না, নাহলে তোকে তো কখন বিষ মাখিয়ে দিয়ে দেবো না, তুইও টের পাবি না।
তুমি রাগ করো না গো, আমি তোমারই আছি এ জীবন মরণে, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার ছায়া হয়ে রব তোমার পাশাপাশি।
তোমাকে বিয়ে করে আমি সুখ পেলাম না।
হ্যাঁ, তো তোকে বিয়ে করি তো আমি শান্তিকে পেলাম না।
কি বললি? পালাচ্ছিস কোথায়? দাঁড়া।